আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পেরেছি গভর্নমেন্ট বেশ সমালোচিত একটি হোয়াইট পেপার পাবলিশ করেছে। সেই হোয়াইট পেপারে একটি শব্দের উল্লেখ ছিল আর্নড সেটেলমেন্ট। এই আর্নড সেটেলমেন্ট মানেটা কি?
Standard qualifying period for permanent resident এটা ইনক্রিজ হবে আন্ডার গভর্নমেন্টস যে প্রপোজাল, যেটা টুয়েলথ অফ মেতে আমাদের যে হোম মিনিস্টার ইভেট কুপার, উনি পার্লামেন্টে এটা পাবলিশ করেছেন। এবং এই ডিফল্ট হিসাবে আহ, মূলত সেটেলমেন্টের যে পিরিয়ড, এটা টেন ইয়ার্স করা হয়েছে। তার মানে in default after ten years settlement পাবে কিংবা সেটেলমেন্ট দেয়া হবে, আহ, যেটা এই মুহূর্তে আছে ফাইভ ইয়ার্স। কিন্তু আহ, অনেক আহ, কিছু কিছু ইন্ডিভিজুয়াল তারা কোয়ালিফাই করতে পারবে আর্লিয়ার দেন টেন ইয়ার্স এবং এটা under this earned settlement proposal. তার মানে আর্নড সেটেলমেন্ট প্রপোজাল মূলত এই ইমিগ্রেশন হোয়াইট পেপারে উল্লেখ করা হয়েছে। তো সেইখানে বলা হয়েছে যে যে এটা যারা টেন ইয়ার্সে যদিও বা ইন ডিফল্ট ইয়ে থাকবে, সেটেলমেন্ট কোয়ালিফাইং পিরিয়ড থাকবে, কিন্তু আহ, এটার আগেও শর্টার পিরিয়ডেও অনেকে আহ, মূলত সেটেল হতে পারবে। এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে point based contributions to the U K economy and society. তার মানে আহ, কোনো ইন্ডিভিজুয়াল যদি শো করতে পারে যে সে ইউকে ইকোনমি এবং সোসাইটিতে সে কন্ট্রিবিউশন করেছে আহ, এবং সেটার আহ, একটি পয়েন্ট বেসড কন্ট্রিবিউশন, তাহলে কিন্তু আহ, তাদের আহ, এই আর্নড সেটেলমেন্টের আন্ডারে তারা টেন ইয়ার্সের আগেই কিন্তু তারা সেটেল হতে পারবে। এবং এ সংক্রান্ত ব্যাপারে ইমিগ্রেশন হোয়াইট পেপারের প্যারাগ্রাফ টু হান্ড্রেড সিক্সটি সিক্সে উল্লেখ করা হয়েছে। তা হোয়াইট পেপার অবশ্য বলে নাই যে এই পয়েন্ট কীভাবে আর্ন হবে এবং কত পয়েন্ট হলে পরে এই টেন ইয়ার্স কোয়ালিফাইং পিরিয়ড থেকে রিডাকশন পাবে, তার মানে কত আগে তারা এই সেটেলমেন্টটা পাবে, আহ, এটা কিন্তু এই হোয়াইট পেপারে কিন্তু উল্লেখ করা হয় নাই। তবে আহ, এই ইস্যুটা আহ, সম্ভবত সামনে যে কনসালটেশনের প্রমিস করা হয়েছে এন্ড অফ this ইয়ার, সেখানে হয়তোবা এটা কাভার করা হবে। অতএব ইন কনক্লুশন আমি বলবো যে আর্নড সেটেলমেন্ট এই ওয়ার্ডিংটা মূলত two hundred sixty six paragraph of the paragraph উল্লেখ করা হয়েছে এই ইমিগ্রেশন হোয়াইট পেপারে। এবং সেখানে বলা হয়েছে কোনো ইন্ডিভিজুয়াল যদি এই ইউকে ইকোনমি এবং সোসাইটিতে কন্ট্রিবিউশন করে থাকে, তাহলে তারা একটা পয়েন্ট পাবে এবং সেই পয়েন্ট পাওয়ার পরে তারা মূলত এই টেন ইয়ার্স থেকে তাদেরকে একটা রিডাকশন দেওয়া হবে। তবে এই সম্পর্কে ডিটেলস কিছু মূলত বলা হয়নি, কিন্তু হয়তো বা কনসালটেশনে এ ব্যাপারে ডিটেলস বলা হবে। ধন্যবাদ।